সুপ্রিয় দর্শক শ্রোতা, Bogura Tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বাংলায় সফটওয়্যার টেস্টিংয়ে আজকে আমি আলোচনা করব সফটওয়্যার টেস্টার হিসেবে আপনাকে কি কি কাজ করতে হবে। সফটওয়্যার টেস্টার হিসেবে আপনারা প্রথমেই একটা রিকোয়ারমেন্ট ডকুমেন্ট পাবেন, যেটাকে বিআরডি বলা হয়, business requirement document. Based on business requirement document আপনাকে সফটওয়্যারের টেস্ট প্ল্যানটা করতে হবে। টেস্ট প্ল্যানটা বেসিক্যালি কি? টেস্ট প্ল্যান একটা ডকুমেন্ট যেখানে সফটওয়্যারের scope, approach, resources, feature to be tested, not to be tested, tool to be use, এগুলো নানাবিধ বিষয় উল্লেখিত থাকে সফটওয়্যার টেস্ট প্ল্যানে। এবং প্রত্যেকটা কোম্পানিতে সফটওয়্যার টেস্ট প্ল্যানের একটা টেমপ্লেট থাকে, সেই অনুযায়ী আপনাকে এই কাজটা করতে হবে। সফটওয়্যার টেস্ট প্ল্যানটা রেডি হয়ে গেলে আপনাকে সফটওয়্যার টেস্ট কেস তৈরি করতে হবে। টেস্ট কেসটা বেসিক্যালি কি? টেস্ট কেসও একটা ডকুমেন্ট যেটাতে স্টেপ বাই স্টেপ ডেসক্রিপশন লেখা থাকে কিভাবে সফটওয়্যারটা টেস্ট করবেন, কোন ফাংশনালিটি কি কিভাবে টেস্ট করবেন। এই টেস্ট কেসটা লেখা তৈরি হলে আপনাকে ডিসাইড করতে হবে কোন টেস্ট কেসগুলো অটোমেট হবে, কোন টেস্ট কেসগুলো ম্যানুয়াল হবে। যেগুলো ম্যানুয়াল হবে সেগুলো আপনারা ম্যানুয়ালি এক্সিকিউট করবেন, যেগুলো অটোমেট হবে সেই টেস্টগুলোর আপনি স্ক্রিপ্ট তৈরি করতে হবে। Automation Testing এর জন্য বিভিন্ন ধরনের টুল আছে, যেমন selenium, প্লেরাইট, সাইপ্রেস, ইউএফটি এবং আরও অনেক টুল আছে। আপনার কোম্পানিতে যে টুলটা ইউজ করে সেই টুল অনুযায়ী আপনাকে অটোমেশন টেস্ট স্ক্রিপ্ট তৈরি করে আপনার টেস্ট কেসগুলোকে রান করতে হবে। এই টেস্ট কেসগুলোকে রান করার পর, এক্সিকিউশন করার পরে আপনাকে রিপোর্ট সাবমিট করতে হবে। রিপোর্ট সাবমিটের পূর্বে আপনার যদি কোনো ডিফেক্ট বা বাগ থাকে সেই বাগগুলো রিপোর্ট করতে হবে। তারপরে বাগ ফিক্স হলে আপনাকে পুনরায় রিটেস্ট করতে হবে। এই কাজগুলোই মূলত সফটওয়্যার টেস্টারের মেইন দায়িত্ব এবং এই কাজগুলো সম্পূর্ণভাবে সম্পন্ন করতে আপনার যে সমস্ত টুল ইউজ করা হয় সেই টুলগুলো আপনাকে জানতে হবে। আমাদের এই বগুড়া টেকের পক্ষ থেকে বাংলায় সফটওয়্যার টেস্টিং এর উপরে বিভিন্ন সময় আমরা অনলাইনে কোর্স পরিচালনা করে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখান থেকে আপনারা এই কোর্সের টাইম টেবল এবং ডিটেলস সম্পর্কে জানতে পারেন। আপনারা যদি আমাদের এই কোর্স থেকে কোর্স নিতে চান বা সংযুক্ত হতে চান, তবে স্ক্রিনে দেখানো কিউআর কোড স্ক্যান করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সংযুক্ত হতে পারেন, অথবা বগুড়া টেকের ফেসবুক পেজেও আপনারা ইনফরমেশন পেয়ে যেতে পারেন। সো আমি আশা করব যারা সফটওয়্যার টেস্টিং শিখতে চাচ্ছেন এই অল্প আলোচনাটা তাদের জন্য অনেক কাজে আসবে। যদি এই আলোচনা আপনাদের কাজে আসে, ভালো লাগে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।